পোষ্য কোটার সাথে আমি একমত না, এটা কে বললো আপনাকে? পোষ্য কোটা নিয়ে তো আমরাই কথা বলছি, আমরাই প্রতিবাদ জানাচ্ছি যে পোষ্য কোটা অ্যাবলিশ করতে হবে। কারণ একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ফেসিলিটেড মানুষ, সবচেয়ে আপনি যদি দেখেন বাংলাদেশের সবচেয়ে ফেসিলিটেড মানুষদের মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি কোয়ার্টারে থাকেন, ওনার ছেলে সকালে উঠে নাস্তা করেন, নাস্তা করে আটটার ক্লাসে আসেন, একটা ক্লাস করে পরের ক্লাসে যদি বারোটায় হয় ওই সময়টিতে আবার বাসায় চলে যায়, ওখানে আবার প্রস্তুতি নেয়, আবার ওখানে দশটায় আসেন। অর্থাৎ একটা মানুষের এতগুলো ফেসিলিটিস থাকা পরেও আমি বুঝি না যে কি কারণে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সন্তানরা বঞ্চিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সন্তানরা কি কারণে বঞ্চিত? উনাকে রাষ্ট্র সবচেয়ে বেশি বেতন দেয়, উনাকে রাষ্ট্র সবচেয়ে বেশি সুযোগ দেয়, উনাকে রাষ্ট্র সবচেয়ে বেশি ফেসিলিটেট করে। বরং এই পোষ্য কোটা যদি রাখতেই হয় তাহলে সেটা রাখা উচিত হচ্ছে কৃষকদের জন্য, কারণ এই কৃষকরা হচ্ছে সবচেয়ে বঞ্চিত। কৃষকের কৃষি দিয়ে দেশটা চলছে, কৃষকের মেয়ে দিয়ে হচ্ছে গার্মেন্টসগুলোকে চলছে, কৃষকের সন্তানদের ছেলেদের এই রেমিটেন্স দিয়ে আমাদের দেশের টাকা হচ্ছে সচল হচ্ছে। সুতরাং যদি কোটা দিতে হয় পোষ্য কোটা, তাহলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী এই কৃষকদেরকে কাঠামোতে অন্তর্ভুক্ত করার জন্য তাদেরকে কোটা দেওয়া উচিত, পোষ্য কোটা। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমি দেখি এই বিষয়ে সবসময় চুপ করে থাকেন। এই বিষয়ে আপনি দেখবেন না কয়েকজন শিক্ষক ছাড়া, যেমন কামরুল হাসান মামুন স্যার মাঝে মাঝে এই বিষয়টা নিয়ে কথা বলেন, এটা ছাড়া বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষককে আপনি দেখবেন না যে পোষ্য কোটা এবং হচ্ছে সিটিং মানি, মিটিং মানি। আপনি কি জানেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নিয়মিত যে মিটিং করে ওই মিটিংয়ের জন্য কিন্তু তাদের এনভেলপ থাকে। মানে হাস্যকর বিষয় এই সিটিং মানি, মিটিং মানি, এই পোষ্য কোটা। যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আসলেই তারা বিবেক সম্পন্ন হয়ে থাকেন, তাদেরকেও অতি দ্রুত এটির বিষয়ে বিরুদ্ধে কথা বলতে হবে। না হয় আমি মনে করি এটি জাতীয় নির্লজ্জতার পরিচয় হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আবার তাদের সন্তানের জন্য পোষ্য কোটা ব্যবহার করে, তাহলে এটি হবে জাতীয় নির্লজ্জতার প্রতীক।